একাধিক বুথে মাইক্রো অবজারভারের সই পর্যন্ত জাল করে তার তিনি যে ডাউটফুল ভোটারকে রেড ফ্ল্যাগ লাগিয়েছিলেন সেটাকে গ্রিন করে দিয়েছে। আর প্রশাসনকে মিসগাইড করছেন, মুখ্যমন্ত্রীর হয়ে আশ্বস্ত করছেন অবৈধভাবে নিয়োগ হওয়া chief secretary Nandini Chakraborty. Election commission যখন আপনার বসিরহাট টুয়ের জয়েন্ট বিডিওকে সাসপেন্ড করার জন্য লিখে পাঠায়, তখন রাজ্য সরকার কার্যকর করে না এবং উল্টে বসিরহাট টুর বিডিওকে সাসপেন্ড না করার জন্য সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে অনুরোধ করে। আপনার আমার কাছে স্পেসিফিক তথ্য আছে, নন্দিনী চক্রবর্তী গতকাল এবং গত পরশু জেলা শাসকদের ফোন করে বলেছেন একটা ভালো বাজেট করেছেন মুখ্যমন্ত্রী এবং অ্যান্টি ইনকামবেন্সি কেটে যাচ্ছে, ইলেকশন কমিশন কিচ্ছু করতে পারবে না, আপনারা কিছু শোনার দরকার নেই, কোনো কথা শোনার দরকার নেই।
তুই ডান হাত দিয়ে মোবাইলটা ধর, আমি বাঁদিকে চেপে যাচ্ছি, বুঝলি? তুই ডান হাত দিয়ে মোবাইলটা ধর, আমি বাঁদিকে চেপে যাচ্ছি।
এমনকি আজকে সিওর কাছে আমি অভিযোগ করেছি, উত্তরকাঁথি বিধানসভা কেন্দ্র, সেখানে বুথ নাম্বারও বলে দিচ্ছি, সেখানে মাইক্রো অবজারভারের সই জাল করা হয়েছে, আপনার মাইক্রো অবজারভারের সই জাল করা হয়েছে এবং তিনি যে ডাউটফুল ভোটারদের রেড ফ্ল্যাগ লাগিয়ে দিয়েছিলেন তাকে গ্রিন করে দেওয়া হয়েছে। বুথ নম্বর হচ্ছে দুশো সাঁইত্রিশ রঘুরামপুর প্রাথমিক বিদ্যালয়, দুশো আটত্রিশ ব্রাহ্মণ শ্মশান প্রাথমিক বিদ্যালয়, দুশো আটচল্লিশ কালিকা কুমারী এসএসকে। এইভাবে একাধিক বুথে মাইক্রো অবজারভারের সই পর্যন্ত জাল করে তার তিনি যে ডাউটফুল ভোটারকে রেড ফ্ল্যাগ লাগিয়েছিলেন সেটাকে গ্রিন করে দিয়েছে। তো এখানে এখানে একদিকে প্রশাসনের চুরি দুর্নীতি, তাকে নেতৃত্ব দিচ্ছেন চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তী, অন্যদিকে গুন্ডাদের নেতৃত্ব দিচ্ছেন গুন্ডাদের নেত্রী, ধর্ষকদের নেত্রী mamta banerjee.
তা দাদা, তাহলে জেলা শাসকদের যদি এই নির্দেশ দেয়, তাহলে CEO গতকালকে বলেছেন, মানে একটা সূত্র জানা যাচ্ছে যে জেলা শাসকদের অফিসে কাউন্টিং হতে চলেছে, প্রায় একশো সতেরোটা কাউন্টিং কেন্দ্র এ করেছে, তাহলে কাউন্টিংটা কি?
ইলেকশন কমিশন চেষ্টা করছেন, কিন্তু ইলেকশন কমিশনের মূল ক্ষমতা এমসিসি কার্ড চালু হলেই বুঝতে পারবেন। তার আগে ইলেকশন কমিশনের পূর্ণাঙ্গ ক্ষমতা কার্যকর করার ক্ষেত্রে তাদের অনেক লিমিটেশন আছে, but they are trying their best. সবচেয়ে বড় কথা, সুপ্রিম কোর্টে যে হলফনামা Election commision দিয়েছে,
সন্ধ্যা সন্ধ্যা। একটু নিচে নাও মোবাইলটা, একটু নিচে নাও মোবাইলটা, মোবাইলটা একটু নিচে নাও।
আসছে না মোবাইলে।
তাতে রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে নেতাজি ইন্ডোরের সভা থেকে উপর্যুপরি বিএলও থেকে শুরু করে CEO পর্যন্ত ধমক দিয়েছেন প্রকাশ্যে, সেসব কথাই হলফনামায় উল্লেখ করেছেন।
একটু আর প্লাস নামাও।
আর কিভাবে রাজ্য প্রশাসন তারা সহযোগিতা করছে না সে কথাও তারা বলেছে। এবং যে কোনো মিটিংয়ের চিফ সেক্রেটারিরা গেলে আগের মনোজ পন্ত বা অন্য আধিকারিকরা তারা নিজেরা সিদ্ধান্ত নিতে পারেন না, বলে ঠিক আছে নোট করে নিয়ে যাচ্ছে, আলোচনা করে জানাবে। কিন্তু আপনাদের এই জিনিসটা খুব পরিষ্কার জেনে রাখা দরকার আছে, Election commision সংক্রান্ত যে কোনো নির্দেশিকা এর ফাইল মুখ্যমন্ত্রী মানে রাজনৈতিক ব্যক্তিত্বের কাছে যায় না, কোনো রাজ্যে যায় না, নিয়মে নেই। এটা সরাসরি এক্সিকিউট করতে হয় চিফ সেক্রেটারি বা ব্যুরোক্রেসি।
হুম, উঠিয়ে নাও, মোবাইল ঢুকছে।
এখানে একমাত্র রাজ্য যেখানে স্পাইনলেস অ্যাডমিনিস্ট্রেশন এবং ভীত আতঙ্কিত দাসত্ব স্বীকার করে নেওয়া ব্যুরোক্রেসি, তারা Election commision সংক্রান্ত ফাইলও তারা পাঠাচ্ছেন। Election commision অনেকগুলো মেজার নিয়েছে বলে আট হাজার তিনশো Micro observer দিয়েছে। Election commision এখানে প্রায় দেড়শো জন মতো অফিসার পাঠিয়েছেন বিভিন্ন সেক্টর থেকে, চেষ্টা করছেন তারা, কার্যকর করার ক্ষেত্রে সমস্যা আছে। এবং নিরাপত্তার জন্য তারা ভারত সরকারের কাছে জায়গা চেয়েছিলেন, শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়ার জায়গাতে আগামী তিন চার দিনের মধ্যে CEO কার্যালয় শিফট হয়ে যাবে এবং CEO সহ নির্বাচন আধিকারিকদেরকে কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হয়েছে সিআইএসএফ, এ ভূভারতে কোথাও নেই।
এনআইএ তদন্ত রাজ্য সরকার এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে দাদা, এনআইএ তদন্ত।
দাদা, বাংলার বাংলার বাড়ি সহ বিভিন্ন সময় বিভিন্ন সময় কাটমানির অভিযোগ আপনারা তুলেছেন এবং সেক্ষেত্রে দেখা গেল পূর্ব মেদিনীপুরের জেলা সুপার তিনি এই কাটমানির বিরুদ্ধে একটা হেল্পলাইন চালু করলো। তাহলে তো আপনাদের কথাটাই সত্যি হয়ে গেল যে বারংবার আপনারা বলছেন যে বিভিন্ন সরকারি প্রকল্প থেকে যে কাটমানি।
না না, ওকে পাঠিয়েছে মুখ্যমন্ত্রী বা পিসি, ওই জেলায় কিছু করতে পারে কিনা চেষ্টা করে, তো চেষ্টা করে কিছু করতে পারবে না। এত বড় জেলা, এসপি ইনচার্জ করে রেখেছে প্রথমত, তারপরে ওখানে একুশ সালের পর থেকে পুলিশের যে ইমেজ বিপর্যয় হয়েছে সেটাকে রিবিল্ড করার চেষ্টা করছে পুলিশের মাধ্যমে, আইপ্যাকের সলা পরামর্শ নিয়ে এবং মুখ্যমন্ত্রীর ইচ্ছাকে মর্যাদা দিয়ে। এতে লাভ কিছু হবে না, এটাতে যা হওয়ার হয়ে গেছে।
এবং তৃণমূল মানে যে চোর, চোর মানে যে তৃণমূল, কাটমানি মানে তৃণমূল, তৃণমূল মানেই কাটমানি, তৃণমূল মানেই সিন্ডিকেট, সিন্ডিকেট মানেই তৃণমূল। এটা প্রমাণিত হয়ে গেছে। এটা পনেরো বছর তো অনেক সময়, এই এক দু সপ্তাহে সব পরীক্ষা হবে।
বলছি আপনার বিধানসভা কেন্দ্রে আপনার বিধানসভা কেন্দ্রে রেল প্রকল্প থমকে গেছে, আপনার বিধানসভা কেন্দ্রে রেল প্রকল্প থমকে গেছে, রাজ্য সরকারের অসহযোগিতা, জমি জটে আটকে গেল, কি বলবেন?
দাদা, রাজ্য সরকার এনআইএ তদন্ত এড়িয়ে যেতে চাইছে।
রাজ্য সরকার বদলে যাবে, ছ একর জমি আর লাগবে, ওটা আশি একর জমির উপর হচ্ছে, চুয়াত্তর একর জমি আছে, তার কাজ পুরোদমে চলছে। আমি ধন্যবাদ জানাবো আমাদের প্রধানমন্ত্রীর সরকারকে, রেলমন্ত্রী অশ্বিনীজিকে, তিনি তিনশো পনেরো কোটি টাকা ওই রেল প্রকল্পকে দিয়েছে, একশো চুরাশি কোটি টাকার ওয়ার্ক অর্ডার দিয়েছে এবং প্রায় সাড়ে ছশো ছেলেকে জমি দেওয়ার পরিবর্তে চাকরিও দিয়েছে রেলমন্ত্রী। আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাবো। আর এপ্রিল মাসের পরে সরকার বদলে যাবে, অতএব জমি পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নেই।
দাদা, এনআইএ তদন্ত রাজ্য সরকার অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করছে। তমলুকে যে ঘটনা হয়েছিল সমবায় ব্যাংকে ভোটের দিন যে বোমাবাজি, সেটা হাইকোর্ট বলেছিল এনআইএ।
তো সুপ্রিম কোর্টে যাচ্ছে মামনি জানার কেসে, ঠিক আছে, দেখা হবে ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
মামনি জানাও ক্যাভিয়েট করে রেখেছে, আর আমিও আপনার বেলডাঙ্গা কেসে ক্যাভিয়েট করে রেখেছি, ওইখানে দেখা হবে। এটা আজকে না, এর আগেও গেছিল রিষড়া, শিবপুর এবং ডালখোলার কেসে, যে কেসে আমি পিটিশনে ছিলাম, লাভ খুব একটা হয়নি, দেখা হবে ওখানে, দেখা হবে।
এনআইএ কে এনআইএ কে ভয় পাচ্ছে রাজ্য সরকার, এনআইএ কে ভয় পাচ্ছে দাদা।
जनसंकल्प यात्रा शुरू किया गया है। अभी भट्टाचार्य आज प्रेस कॉन्फ्रेंस करके बताए हैं कि घर घर बीजेपी पहुंचेगी ये विधानसभा निर्वाचन से पहले।
বলে একটু নামাও। এই মোবাইল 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 মোবাইলটা একটু পিছনে।
बीजेपी घर घर संपर्क अभियान लगातार चल रहा है। पार्टी का कल कोर कमेटी का मीटिंग था, कुछ डिसीजन हुआ, वो डिसीजन आधिकारिक रूप से हमारी प्रदेश जो अध्यक्ष है उनको डिक्लेरेशन करना था, उन्होंने हर पार्टी का कार्यकर्ता उनको पालन करे।
মোবাইল খুশি।
और एनआईए को एनआईए को, को लेकर कोर्ट में जा रहा है राज्य सरकार, क्या बोलेंगे इस पर?
দাদা, এনআইএ কে ভয় পাচ্ছে রাজ্য সরকার।
वो हायर कोर्ट में जा रहा है, ये पहली बार नहीं। ये राज्य सरकार जो दंगाबाज है, दंगाई को संरक्षण देने के लिए जब श्री राम नवमी में हादसा हुआ था, तब भी जो the then chief justice ने ऑर्डर दिया है नहीं है, उसका खिलाफ भी सुप्रीम कोर्ट गया था। रिसड़ा, सिंहपुर और डालखोला लिए किस लिए गया था? जो कम्युनल हार्मोनी डिस्टर्ब कर रहा है, जो एक्सट्रीमिस्ट है, दंगाबाज को संरक्षण देने के लिए। यहाँ बेलडांगा में जो हुआ है कोई कोई राजनीति लड़ाई नहीं था, वो दंगा ही था, एंटी नेशनल था, सिमी पी एफ आई का आदमी है, उनको बचाने के लिए सरकार जा रहा है। ये सरकार एंटी नेशनल है।